Dutta fishing ক্লাবের আরও একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন মাছ ছাড়ার, সেটি হচ্ছে কুদঘাট ইটখোলা বা দোল দত্তের ঝিল বলেই সবাই জেনে থাকে। আজকে এক দশ দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজকে প্রায় চারশো কিলোর মতন কাতলা মাছ ছাড়া হয়েছে এই পুকুরে। মাছটি একটু পাতলা হয়ে যাওয়াতে আরও মাছ ছাড়া হয়েছে। আজকে মঙ্গলবার ছিল, তাই পাস তো দেওয়া হয়নি। বৃহস্পতিবার এবং রোববার করে পাস চলছে। পাস মূল্য মনে হয় একটু কমিয়েছে, সেটা আপনারা পুকুর মালিককে ফোন করে জেনে নেবেন। পুকুর মালিকের ফোন নাম্বারও দিয়ে দিলাম, সাবিরদা এবং ছোটুদার নাম্বার। এবং পুকুরে তিন গাছা ছিপ, ছাতু ও পাউরুটির টোপ, ছাতু এবং পাউরুটির টোপ ফেলতে পারবেন আপনারা। এবং কাটা ছকাটা এবং পুকুরে সিট কুড়িটা বাইশটা চব্বিশটা করে সিট হচ্ছে মোটামুটি প্রত্যেক দিনই।
হ্যাঁ, একটু ধরে ধরে ছাড়লে ভালো হয়।
আপনারা যারা যারা সিট বুক করতে চাইছেন তারা আমার মুখের কথায় কিন্তু সিট বুক করবেন না।
মাছটা ঢাললে তাহলে তো বুঝতে পারবো, না ঢাললে
আপনারা পুকুর পাড়ে গিয়ে দেখে বুঝে তবেই সিট বুক করবেন। এরম হতে পারে যে আমি বললাম, মানে আমার কথা শুনে গেলেন এবং একটিও মাছ পেলেন না, সেটা হতেই পারে। তাই বলছি আপনারা নিজেদের দায়িত্বে জেনে বুঝে তবে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন, পরে গিয়ে আমাকে কোনো দোষ দেবেন না।
এদিকে দেখিয়ে দেখিয়ে ছাড়বে, হ্যাঁ দেখিয়ে দেখিয়ে ছাড়বে।
ঠিক আছে, তাহলে দেখতে থাকুন বাকি ভিডিওটা। আমি আপাতত বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।
তুমি ছাড়ো,
এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবটি করে দেবেন যাতে, এবং ওর সাথে বেল নোটিফিকেশানটি দিয়ে দিয়ে রাখবেন অল অল করে, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই তার নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়।
ঝাপ ঝাপ ফেলো, ঝাপা ঝাপ। বড় মাছ পেলে দেখাবে, বড় মাছ ছাড়ছে দেখা দেখাতে পারবে।
নমস্কার বন্ধুরা, দেখতে থাকুন বাকি ভিডিওটা।
হ্যাঁ
ধন্যবাদ।
চোট খাবে মাছ, অত জোরে জোরে তুলিস না, অত জোরে জোরে তুলিস না, মাছ চোট খাবে, মাছ চোট খাবে বাবু। এনে বড়টা দেখ,
হুম, ঠিক আছে ঠিক আছে,
মাছ চোট খাবে বাবা, মাছ চোট খাবে, মাছ চোট খাবে, মুখ ফুক দিয়ে হয়ে যাবে, মাছ মুশকিল হয়ে যাবে।
আসতে ফেলো, আসতে ফেলো দাদা,
অত তাড়াহুড়োর কিছু নেই।
দুটো করে ফেলো সুভাষ দা, কমে যাক।
একটা ছোট মাছও আসছে ভাই, ঠিক আছে,
ড্যামে রাখো, ড্যামে রাখো, হয়ে গেছে। সরে যাও সুভাষ দা, সরে যাও।
চলে চলে এসো, চলে এসো।
ভিডিওগুলো ঠিকঠাক করা যাচ্ছে না, হ্যাঁ হচ্ছে না, ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে না।
রুই মাছের চারা হয়েছে, ঢেলে দেবো।
হ্যাঁ, জল সমেত করবে।
এই বাচ্চাগুলো কি করছে বলতো মেয়েগুলো?
এই এই তোরা সরে যা না, সরে যা।
হ্যালো।
দাদা বড়গুলো একটু হাতে ধরে ছাড়বে তো, ছোটোগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, ঘাপ ঘাপ ছেড়ে দাও।
হুম হুম এগুলো ছোট আছে। হুম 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 কাটি দেখ।
হ্যাঁ ঠিক আছে, তুমি ঘাপ ঘাপ ছেড়ে দাও ছোটোগুলো, বড় মাল পেলেই খালি বলবে।
এই
আরে বাগান আছে কখন?
বড় বড় বড়
হ্যাঁ এটা ঠিক আছে।
ও ঠিক আছে, আমি ফোন করছি তোমাকে, দাঁড়াও। বল কত? একুশ কেজি পাঁচশো। আসতে যাও। হ্যাঁ মাটি আছে কিন্তু জল বাই চান্স পিছলে না সব জান না, এটা তো গেট করে ঠিক আছে, করেছো তুমি মাছটা দিয়ে যাও, মাছ মাছ
ভিডিও করছে না। দেখ দেখ ভাই,
হুম তুমি ফেলতে থাকো, আমি যেখানে করার যা করার।
বড় দেখ।
হুম হুম
মাছ যাচ্ছে। হ্যাঁ
তাতেই ছাড়ো, তাতেই ছাড়ো,
হুম উল্টে না,
উল্টে দাও, জল তুলে নেবে ওখান থেকে, উল্টে দাও, উল্টে দাও।
এদিকে আসো দাদা। চব্বিশ কিলো।
হ্যাঁ পানি ফেলে দাও।
সামনে আয় ভাই, সামনে আয়। ছোটু সামনে আয়। বড় আছে মনে হচ্ছে। এনে দেখ,
হুম
এই যে
হুম
বড়,
হুম।
মাছটা খুব ভালো মাছ আছে,
একদম রকেট মাছ,
যেটা ভালো সেটা ভালো বলতে হবে।
একদম রকেট মাছ, রকেট মাছ।
মাছটা ভালো।
ও হয়ে গেছে, এটাই লাস্টে।
না না মাছ আছে, জলটা কমাবে। মাছ চাঙ্গা ফেলে লাভ নেই।
ভালো স্ট্যান্ডার্ড মাছ আছে এবং গেট আপটাও ভালো।
এটা
ওইদিকে যা সাবি, এ সাবি।
বল।